ভারত নিয়ন্ত্রিত জম্মু কাশ্মীরে সন্ত্রাসী হামলায় ২৬ পর্যটক নিহত হয়েছেন। এ ঘটনায় শোকাহত গোটা ভারত। খবর পেয়ে সৌদিতে থাকা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সফর সংক্ষিপ্ত করে রাতেই দেশে ফেরার সিদ্ধান্ত নেন। এর মধ্যে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে ফোন করেছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল এক এক্স বার্তায় এই ফোন কলের কথা জানিয়েছেন। জয়সওয়াল বলেন, ট্রাম্প এই হামলার নিন্দা করেছেন। তিনি বলেছেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াইয়ে আমেরিকা ভারতের পাশে রয়েছে এবং সম্ভাব্য সব সহায়তা দেবে। হামলার পরপরই পাকিস্তানের দিকে আঙুল তুলেছে ভারত। তবে এই অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তান। পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, এ ঘটনার সঙ্গে পাকিস্তানের কোনো সম্পর্ক নেই। তারা সর্বত্র এবং সব ধরনের সন্ত্রাসকে প্রত্যাখ্যান করেন। তবে ভারতের নিরাপত্তা সংস্থা ও কর্মকর্তারা পাকিস্তানের এই বক্তব্যে আস্থা রাখতে পারছেন না। ভারতীয় কর্মকর্তাদের দাবি, প্রাথমিক তদন্তে তারা জানতে পেরেছেন হামলাকারী দলটির মধ্যে দুজন বিদেশি নাগরিক ছিল। প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী চারজন সন্ত্রাসী ছদ্মবেশে ঘটনাস্থলে উপস্থিত হয়েছিল। তাদের মধ্যে দুজন সাধারণ পর্যটকদের লক্ষ্য করে গুলি চালায়। এই হামলায় অন্তত ২৫ পর্যটক ও একজন স্থানীয় বাসিন্দা নিহত হন। একই সাথে অনেকেই গুরুতর আহত হয়েছেন। ২৬/১১ মুম্বাই হামলার পর এটি ভারতে বেসামরিক নাগরিকদের উপর সবচেয়ে ভয়াবহ সন্ত্রাসী হামলা হিসেবে বিবেচিত হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ও এই হামলায় উদ্বেগ প্রকাশ করেছে এবং মৃতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে। একই সঙ্গে আহতদের দ্রুত সুস্থতা কামনা করেছে। তবে দিল্লির মতে পাকিস্তানের এই প্রতিক্রিয়া রাজনৈতিক কৌশলের অংশ মাত্র। বিশ্লেষকরা মনে করছেন, এই হামলার সময়টি বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ মাত্র এক সপ্তাহ আগেই পাকিস্তান সেনাপ্রধান জেনারেল আসিম মুনির কাশ্মীরকে ইসলামাবাদের জগুলির ভেইন বা জীবনরেখা হিসেবে আখ্যায়িত করেছেন। তার এই মন্তব্য ভারতের কূটনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি করেছে। এই অবস্থায় ভারত পাকিস্তানের পুরনো দ্বন্দ্ব সামনে আনছে। দুই দেশের কূটনৈতিক পাড়ায় বাড়ছে উত্তেজনা। হামলার দায় স্বীকার করা গোষ্ঠীকে ভারতীয় সংবাদ মাধ্যম পাকিস্তানপন্থী বলে জোর প্রচারণা চালাচ্ছে। চাপা উত্তেজনায় এবার আরেকটি সংবাদ দেশটিতে গুরুত্ব পাচ্ছে। এনডিটিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, হামলার দিন তুরস্ক সফরে ছিলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী।